আসসালামু আলাইকুম। এইখানে এই বিল্ডিংটি হইল দুই ইউনিটের। তো এই বিল্ডিংটি লম্বায় আছে পঞ্চাশ ফিট আর পাশে আছে প্রায় আঠাইশ ফিট। তো এই বিল্ডিংটি চোদ্দোশো স্কোয়ার ফিট। এই বিল্ডিংয়ে কলাম হইল পনেরোটা, সব কর্নারের কলাম হইল দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, আর মাঝখানের যত কলাম আছে সাইডে এগুলো হইল দশ বাই পনেরো, আর মাঝখা একেবারে মাঝখানে দুইটা কলাম আছে, এই কলামটা হইল দশ বাই আঠারো। তো এই বিল্ডিংয়ের যেই জায়গাটা বিল্ডিংটা করা হয়েছে এটা একটা পুকুর ছিল, এই পুকুরের মাঝে কিন্তু এই বিল্ডিংটা করা। তো এই পুকুরের মাঝে বিল্ডিংটা করতে গিয়ে দেখা যায় এখানে কিন্তু ফাইলিং লাগছে। তো এখানে ফাইলিং সি টু ফাইলিং প্রায় পঁচিশ ফিট পর্যন্ত এই ফাইলিংটা করা হয়েছে, পঁচিশ ফিট। তো প্রত্যেকটা এই কলামে কিন্তু দুইটা করে ফাইলিং আর মাঝখানের দুইটা কলামে তিনটা করে করা হয়েছে। এটা এগুলা ডায়া হইল আঠারো ইঞ্চি ডায়া। তো এগুলা এই ফাইলিং করতে প্রায় সাড়ে চার লাখ টাকার মতো খরচ হয়েছে। যে নিচের যে ফাইলিংটা শুধু ওইটা করতে সাড়ে চার লাখ টাকার মতো খরচ হয়েছে। এবং এখানে আমাদের যে বিট আছে একেবারে ফাউন্ডেশন থেকে যে ফাইলিং ছাড়া যতটুকু ছাদ ঢালাই পর্যন্ত কত টাকা খরচ হয়েছিল বা এখন কত হাজার ইট লাগবে এই বিল্ডিংটা করতে, যারা এরকম একটা জায়গায় বিল্ডিং করতে চান দুই ইউনিটের, তারা এই ভিডিওটা দেখতে পারে। এখানের মেইন যে গেটটা এটা কিন্তু থাকবে যে সিঁড়ির নিচে দিয়ে। তো সিঁড়ির জায়গাটা কিন্তু যে মেইন ফ্লোর আছে ফ্লোর থেকে কিন্তু আঠারো ইঞ্চি নিচা, আর এই মেইন ফ্লোর থেকে সিঁড়ির চৌকিটা হইল সাড়ে পাঁচ ফিট উপরে, তাইলে মেইন গেটটা থাকবে সাত ফিট। তো এখানে তিনটা সিঁড়ি দিলেও হয়তো আমরা চারটা সিঁড়ি দিছি যাতে হাইটটা কম হয়। এখানে দুই সাইডে দিয়ে দুইটা দরজা থাকবে, একটা দরজা দিয়ে একটা ইউনিট, আর এদিকের যে দরজাটা এদিকে দিয়ে কিন্তু একটা ইউনিট। তো প্রত্যেকটা ইউনিটে হইল দুইটা করে বেডরুম আর একটা বাথরুম। আর এখানে হইল যে ডাইনিং এবং ড্রয়িং স্পেস একই পাশাপাশি, কারণ যে ডাইনিং রুমটা এবং ড্রয়িং রুমটা এটা প্রায় বাইশ ফিট লম্বা, এই প্রায় এই বাইশ ফিটের মতো, প্রায় বিশ ফিটের মতো লম্বা, বাইশ ফিট না বিশ ফিটের মতো লম্বা। ডাইনিং এবং ড্রয়িং যে স্পেসটা এটা হলো বিশ ফিটের মতো লম্বা এবং পাশে হলো দশ ফিট। আর এখানে হলো যে বাথরুমটা, বাথরুম আর এখানে কিচেন রুম। তো বাথরুমটা হলো চার ফিট বাই আট ফিট আর কিচেন রুমটা হলো সাত ফিট বাই সাত ফিট বাই আট ফিট। আর এখানে আছে একটা বেডরুম।
এখানে আছে একটা বেডরুম। এই বেডরুমটা হইল এগারো ফিট বাই বারো ফিট। এখানে যে বেডরুমটা, এটাও কিন্তু সেম এগারো ফিট বাই বারো ফিট। আর একটা কিন্তু এদিকে বারান্দা আছে, যে রুমের সাথেই একটা বারান্দা এদিকে। আর প্রত্যেকটা এখানে হইলো যে একটা খোলামেলা থাকবে ইউনিটটা, কারণ হইলো যে ডাইনিং স্পেসটা আছে এখানেও কিন্তু একটা জানালা, আর প্রত্যেকটা রুমের সাথে দুইটা করে জানালা, যার কারণে দেখা যাবে যে এটা পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকবে। আর কোনো কোনো বিল্ডিং দেখা যায় জায়গার অভাবের কারণে একেবারে হিবিজিবি হয়ে যায় এবং বিল্ডিংটা খোলামেলা লাগে না। এটা কিন্তু দুই দিকেই রাস্তা, বিল্ডিংয়ের দুই দুই সাইডে রাস্তা, যার কারণে সব দিকে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ পাওয়া যাবে। আর এইভাবে করা হয়েছে, জায়গাটা একটু খোলামেলাভাবেই করা হয়েছে। এটা নিচতলায় হলো চোদ্দোশো ফিট এবং উপরতলায় গিয়ে প্রায় পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মতো হবে, কারণ সামনে যেই রাস্তা জায়গাটা আছে এখানে কিন্তু সম্পূর্ণ বেলকনিটা সম্পূর্ণ বাইরে আনা হয়েছে, তো যার কারণে ছাদে গিয়ে কিন্তু প্রায় একশো পঞ্চাশ ফিটের মতো বাইরে গেছে। তো সব শেষে আমরা সবসময় চেষ্টা করি যে কাজটা সুন্দর করার জন্য। যে এখানে ড্রয়িংয়ে কিন্তু একটু চেঞ্জ ছিল, যেটা আমরা একটু ইঞ্জিনিয়ার সাথে আলাপ করে বা মাজন যে বিল্ডিংয়ের মালিক পক্ষ ওনাদের সাথে আলাপ করে তারপর কিন্তু এই কাজগুলো আমরা সংশোধন করি। কারণ এগুলো হইলো যে আমরা যখন একটা ড্রয়িং দেখি তাহলে কোন জায়গায় কি হয় বা কোন প্রবলেমটা হয় বাস্তবে গিয়ে কিন্তু এটা ধরা পড়ে। তো ওইটা যদি আমরা না বলি বা এই কথাগুলো যদি আমরা না বলি, দেখা যায় যে অনেকেই আমাদেরকে একটু দোষারোপ করেন যে ভাই আপনারা তো অবশ্যই জানতেন। দোষারোপ বলতে ওইটাই বলেন যে আপনারা তো জানতেন, তাহলে ওইটা বললে আমাদেরকে হইতো। তো আমরা যথাসম্ভব যেটা আমরা বুঝি বা আমরা ক্ষুদ্র জ্ঞানে যেটা হয় সেটা হলো যে আমরা মালিকপক্ষ এবং ইঞ্জিনিয়ারের সাথে শেয়ার করে তারপর যেভাবে ভালো জিনিসটা হয় এভাবেই আমরা করার চেষ্টাটা করি। আর এটা হলো যে এই বিল্ডিংয়ের ড্রয়িং প্যাডটা। আর এটা আমরা ছাদ পর্যন্ত, বেস থেকে ছাদ পর্যন্ত করতে প্রায় আঠারো উনিশ লাখ টাকার মতো খরচ হয়েছিল, ফাইলিং ছাড়া আঠারো লাখ টাকার মতো খরচ হয়েছিল। আর অলরেডি এটা যদি শেষ করতে চায় কেউ বা এই বিল্ডিংটা যদি শেষ করতে কমপ্লিট করতে ফাইলিং ছাড়া প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার মতো লাগবে।